হ্যালো গাইজ, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাকে দেখাবো বাংলাদেশের সবচেয়ে হট নায়িকা পরিমনির সেরা 10টি গান।
Women.
পরীমনি প্রায় সবসময়ই আলোচনা সমালোচনায় থাকে, তো তার সেরা গানগুলো আপনাদের জন্য আজকের ভিডিওতে দেখাবো।
আমি যে সুইট ভেরি মাচ, নেশারি আগুনে।
তো চলুন শুরু করা যাক।
তুই কি আমার হবি রে?
গানটির নাম তুই কি আমার হবি রে। গানটিতে বর্তমানে ভিউ রয়েছে 111 মিলিয়ন।
রাতের সব তারা আছে দিনের গভীরে,
তো চলুন ইমরানের সাথে পরিমনির একটা টিকটক ভিডিও দেখে আসি।
বুকের মাঝে মন যেখানে রাখবো তোকে সেখানে।
সো গাইজ, এরপর রয়েছে পরিমনির সবচেয়ে বেশি ভাইরাল হওয়া গান ডানা কাটা পরি।
স্ট্যাটাস আমার, আমি ডানা কাটা পরি, আমি ডানা কাটা পরি, আমি ডানা কাটা।
তো এই গানটিতে বর্তমানে ভিউ রয়েছে 113 মিলিয়ন।
গুন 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 করে যে ভ্রমর আমার আশেপাশে, সামলে রাখি মনের।
এই গানটিতে পরিমনির এই ডান্সটা ছিল পরিমনির ফ্যানদের জন্য সবচেয়ে হট ডান্স।
আমার সিঙ্গল দেখে প্রেমের ছড়া ছড়ি, হায় রে কি যে করি।
যাই হোক গাইজ, এরপর রয়েছে ধিম তানা গানটি।
দিন টানা দিন টানা টানা না না, আজ নাচে রে নাচে রে মন,
এই গানটির গ্রামীণ লোক এবং ডান্সটা ছিল অসাধারণ সুন্দর।
রং দিলে রে মনে রং দিলে রে, নান্না রে ওঠে না রে।
তো এরপর রয়েছে তুমি ছাড়া একদিন গানটি।
তুমি ছাড়া একদিন বেঁচে থাকা যে কঠিন, জেনে।
গানটি গেয়েছিল আসিফ এবং কেয়া। সো এরপর রয়েছে রোশান এবং পরিমনির গান জানতে যদি চাও।
জানতে যদি চাও কতটা তোমার একটু।
যাই হোক গাইজ, এরপর রয়েছে রিমঝিম বৃষ্টি গানটি।
রিমঝিম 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 বৃষ্টি
গানটি 8 বছর আগে ইউটিউবে আপলোড হয় আর বর্তমান গানটিতে ভিউ রয়েছে 6 মিলিয়ন প্লাস।
তোমাকে আজ লাগছে তোমাকে আজ।
এনিওয়েজ গাইজ, এরপর রয়েছে ভালোবাসা সীমাহীন ছবির গান চুপি চুপি আয়।
চুপি চুপি আয় আজ ভুলে যাব লাজ, দেখ আমি সেজেছি বহু
ছবিটিতে পরিমনির সাথে অভিনয় ছিলেন ডিগবাজি কিং খ্যাত জায়েদ খান।
নেশারি আগুনে পুড়েছি রে আজ সুখের বেলাতে কে
এরপর রয়েছে 10 মিলিয়ন ভিউ পাওয়া গান পড়েছি প্রেমেতে ধরা গানটি।
পড়েছি প্রেমেতে ধরা মাশাল্লাহ, পড়েছি প্রেমেতে ধরা।
এখনকার গানগুলো আর সেকালের গানগুলো জাস্ট আকাশ পাতাল পার্থক্য। নেক্সটে আছে ভালোবাসা সীমাহীন গানটি।
ভালোবাসা সীমাহীন, এ জীবন সীমাহীন।
তো গাইজ, এরপর রয়েছে ডিগবাজি খান এবং পরিমনির একটাই জীবন একবারই মরণ গানটি।
একটাই জীবন একবারই মরণ, ও একটাই।
গানটিতে 9 বছরে ভিউ রয়েছে 4 মিলিয়ন। যাই হোক গাইজ, সবার লাস্টে রয়েছে সাকিব খান এবং পরিমনির গান মনের দুয়ার খুলে দিলাম।
মনের দুয়ার খুলে দিলাম হৃদয় ঘরে।
গানটি আমার কাছে ভালো লাগে, কারণ গানটি গেয়েছে হাবিব এবং পড়শি।
জানি না কখন আমি তোমার কাছে এসেছি।
তো গাইজ, আজকে এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোন এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।